রেমো আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ধন্যবাদ। আসিফ ভাই, আমি অনেকদিন থেকেই আপনার ভিডিও দেখি এবং আমিও আপনার রাস্তারই একজন পথিক। আপনার সংশয়.com পুরোটাই প্রায় পড়ে ফেলেছি। প্রিভিয়াস ভিডিও সব দেখি আর কি, খুব ভালো লাগে। আপনারা খুব মহৎ কাজ করছেন। একটা জিনিস আসিফ ভাই আমার খুব মন মানে ইয়ে করে, হর্ন করে, যে এই যে সহি হাদিস যেগুলো আমরা পড়ি, এতে তো বড় বড় মাওলানারা এগুলো সব সংকলন করেছেন এবং এর একটা ব্যাক হিস্ট্রি আছে। তো যে হাদিসগুলো আজকের দিনে আমাদের মেন আলোচ্য বিষয় হয়, মানে ইসলামের ডার্ক সাইড এবং হযরত মুহাম্মদের ডার্ক সাইড, এবং আজকের দিনের যে মাওলানা মুফতি এরা এগুলো ব্যাখ্যা করতে গিয়ে বিভিন্ন তেনাপেচি করে আর কি। তো এগুলো ওই ইমামরা যারা সংকলন করেছে তারা কি হাইড করতে পারতো না?
হাইড করবে কেন? আ বা তাদের কাছে তো এই জিনিসটা একটা ক্রেডিটের বিষয় ছিল। মনে করেন একটা ডাকাত দলের একটা গ্রামে বা ভারতে এরকম আছে যে একটা গ্রামের সবাই ডাকাত, হ্যাঁ? সবাই ডাকাতি করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেই ডাকাত মানে গ্রামবাসীদের কাছে তো এই জিনিসটা খুবই ক্রেডিটের বিষয় যে তাদের যে নেতা সে ৫০ টা মানুষকে জবাই করছে। এইটা তো সেই ডাকাত গ্রামের একজন সদস্য।
হুম, হুম,
তার কাছে তো এটা খুবই মানে মহান বিষয় যে তার নেতা এত শক্তিশালী যে সে ৫০ টা বা একটা বাস থামায়ে বাসের সব যাত্রীকে টেনে বের করে সবাইরে ঘর, ঘর করে জবাই করছে। এটা তো তার কাছে কোনো খারাপ বিষয় না।
হুম,
তার কাছে তো এটা একটা খুবই ক্রেডিটের বিষয়।
হুম।
তাদের নেতা কত্ত শক্তিশালী, কত্ত মানে বিরাট, বিরাট মানে তার কত সাহস যে এতগুলা মানুষকে সে হত্যা করতে পারছে।
হ্যাঁ, হ্যাঁ,
এটা তো তার কাছে কোনো খারাপ বিষয় তখন তার কাছে মনে হবে না।
হ্যাঁ,
কিন্তু ওই জিনিসটা সে যদি একটা বই লেখে এরকমের যে আমাদের গ্রামের যে ডাকাতদের ভিতরে সবচাইতে বড় যে ডাকাত সর্দার ছিল সে আ খুবই গর্বিত স্বরে গর্বিত ভঙ্গিতে সে হয়তো লিখলো এটা একটা কাগজে।
হুম, হুম,
ওইটা যখন আমাদের কাছে এসে পড়বে, আমরা তখন ওই বইটা দেখে আমরা আঁতকায় উঠবো।
হুম,
হায়, হায়! এ কি বাইরে!
হুম,
এই লোকটা এই জিনিসগুলা মানে এতগুলা মানুষ মারছে আবার গর্ব করে এটা বলতেছে। এটা কেমন বিষয়?
হুম,
বা ধরেন আফগানিস্তানের একটা গোত্র আছে।
হুম।
সেই গোত্র আ অ গোত্রে হচ্ছে গিয়ে বিয়ে করাটা খুবই ক্রেডিটের বিষয়। কে কত বিয়ে করতে পারছে। এখন ওইখানে একটা লোক আছে যে হচ্ছে গিয়ে ৪ বিয়ে করে আবার তালাক দেয়, আবার ৪ টা বিয়ে করে। আবার তালাক দেয়, আবার ৪ টা বিয়ে করে। এইভাবে সে ৫,০০০ বিয়ে করছে। এখন ৫,০০০ বিয়ে করছে এটা আবার লিখছে আবার ওই গ্রামের একজন লোক লিখছে যে আমাদের এলাকার একজন বিখ্যাত ব্যক্তি আছে যে ৫,০০০ বিয়ে করছে। তার কাছে তো এটা ক্রেডিটের বিষয়। তার কাছে তো এটা একটা বিরাট মানে ভালো বিষয়।
সে যখন লিখছে তখন এটা যখন আমাদের কাছে আসতেছে, আমাদের কাছে আসার পরে আমরা বুঝতে পারতেছি যে হায়, হায়!
অবশ্যই আপনার বলুন।
এটা কি? এটা কেমন কথা? যে ৫,০০০ মনে করেন বাংলাদেশের একজন লোক যাদের কালচারটাই হচ্ছে ঘুষ খাওয়ার কালচার, সেইখানে তারা তো এটা ভাবতেই পারে যে আমার বন্ধু ৳৫০০,০০,০০,০০০ ঘুষ খায়া ৳৫০০,০০,০০,০০০ র একটা বাড়ি কিনছে। এটা তো তার কাছে একটা ক্রেডিটের ব্যাপার বলে মনে হবে। এখন এটা আরেকজন যে সৎ ব্যক্তি তার কাছে সে আঁতকায় উঠবে এটা শুনলে যে হায়, হায়! বলে কি? সে ঘুষ খায়া ৳৫০০,০০,০০,০০০ র বাড়ি কিনছে। এটা কেমন কথা?
হুম, হুম,
তো এইটা তো নির্ভর করে যে আপনি কীভাবে আপনার সমাজটা কীরকম এবং আপনি সমাজটাকে কীভাবে দেখেন এবং আপনি সেই জিনিসটা কীভাবে নিয়েছেন। এই যে মানে কাফেরদেরকে মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে নেয়া, এটা তো সেই সমাজে খুবই ক্রেডিটের বিষয় ছিল। খুবই মানে আমার নেতা কত্ত শক্তিশালী, চিন্তা করছেন আমার নেতা কতশালী।
হুম,
কাফেরদের মাইরা মুইরা ওদের মাইয়া-মুইয়া ধইরা নিয়ে আসতো। দেখছেন ভাই? এটা তো তার কাছে এটা তো বিরাট গর্বের বিষয় যে আমার নেতা এত শক্তি। হুম? কিন্তু এটা যখন আমরা এখন পড়তেছি তখন আমরা বুঝতেছি যে হায়, হায়!
তো
এটা কি কয়? এটা কি কোন কথা যে সে কাফেরদের মাইরা?
হুম,
কিন্তু তাদের সময় তো সেটা খারাপ বিষয় হিসেবে তারা মনে করে নাই। তারা এটাকে ক্রেডিটের বিষয় হিসেবে মনে করছে।
হুম। আপনার কথা বুঝেছি এবং আমি সহমত পোষণও করি আর কি। তো তার কারণ আমরা যারা মানে ইসলাম বিশ্বাসী লোক আছে তাদের সঙ্গে যখন এই যে ডার্ক সাইড গুলো আমরা আলোচনা করি, আলোচনা তো এরকম সরবে করতেই পারি না। তার কারণ আমি দেশেই বাস করছি, মানে আমি বাংলাদেশে নয়, ভারতীয় আর কি। তো বাস করছি এবং সমাজে থাকতেই হবে, যেগুলো আপনারা প্রায়ই বলেন, এবং সেটা আমি সত্যিকারের আপনাদের কথাটাকে অ্যাপ্রিসিয়েট করি এবং নিজেও মানি আর কি। তাছাড়া সম্ভব নয় তো, মানে মাথা উঁচু করে বাস করা যাবে না। মানে আমি যে থট প্রসেসে চলি আর কি, আপনাদের প্রসেসটাই আমার প্রসেস আর কি। তো এখন যারা এই যে জ্ঞান, বলুন।
আচ্ছা, রেমো ভাই, আরেকটা কথা একটু বলে নেই, আরেকটা কথা একটু বলে নেই। আপনি যদি এই যে এই যে কলম্বাসের যে আমেরিকা আবিষ্কার এবং কলম্বাসের যে কাহিনীগুলা সেগুলো যদি আপনি পড়েন সেখানে আপনি দেখতে পাবেন তারা খুব মানে সুন্দর করে লিখছে যে তারা ওই যে নেটিভ আমেরিকানদেরকে মারতে পারলে ১ সেন্ট করে দিত বা ১ পয়সা করে দিত, এরকম কিছু বর্ণনা আছে, হ্যাঁ?
বলুন। হুম,
মাথা কেটে নিয়ে আসতে পারলে বা তাদের জায়গা জমি দখল করতে পারলে, তাদের ঘরের থেকে সোনা-টোনা নিয়ে আসতে পারলে তখন তারা ওই যে আ যা যারা হচ্ছে গিয়ে ইউরোপ থেকে আমেরিকাতে গেছিল সেই জাহাজে করে, সেই জাহাজীদের তারা আবার পুরস্কৃত করত যে কে কত মানুষ, কে কত নেটিভ আমেরিকান মারতে পারছে, হ্যাঁ?
হুম,
এগুলা আবার তারা লিখে রাখছে। এগুলার আবার কিছু লিপিবদ্ধ হিস্ট্রিও পাওয়া যায়। হিস্ট্রিতে তারা কে কত নেটিভ আমেরিকান জবাই করতে পারছে সেটার আবার পুরস্কারের সিস্টেম ছিল। এগুলা এখন এই জিনিসগুলা যখন আমরা এখনকার সময় পড়তেছি তখন আমরা আঁতকায় উঠতেছি যে আহে, অবস্থাটা কি?
হুম,
মানে কি ভয়ংকর অবস্থা! বা ব্রিটিশরা যখন ভারত মানে দখল করে রাখছিল, তখন ব্রিটিশদের ইসের থেকেও নথিপত্র থেকেও পাওয়া যায় যে তারা কীভাবে ভারতীয়দেরকে দাসের মতো অত্যাচার করত, নির্মমভাবে অত্যাচার করত। এটা খুবই গর্ব করে তারা লিখে রাখছে যে তারা এইভাবে, এইভাবে অত্যাচারটা করত।
হুম,
এখন আ সেই সময় কি তাইলে তারা কেন লিখলো? তারা যে হ্যাঁ, তারা লিখছে, তারা ভাবছে ওই জিনিস তখনকার সময় এইটাই ছিল গর্ব করার মতো বিষয়। বা ধরেন আপনি যদি একটা মানে মানে বই আছে বিষাদ সিন্ধু সম্ভবত। এটার ভিতরে কালাপাহাড় একটা ক্যারেক্টার আছে।
হুম, হুম, আছে, পড়েছি আমি।
সেটার ভিতরে গর্ব করে বলতেছে, লেখা আছে এটার ভিতরে যে কালাপাহাড় এক কোপে কাফেরদের ৭০ টা কাফেরের কল্লা সে এক কোপে উড়ায় দিল। এরকমের কিছু আ আ বর্ণনা আছে, হ্যাঁ?
হুম,
আরে!
হুম, হুম,
মানে সে হচ্ছে গিয়ে কালাপাহাড় টগবগ ঘোড়ায় ঘোড়া টগবগ করতে, করতে মানে হিন্দুদের এলাকায় ঢুকে গেল। মানে কাফেরদের এলাকায় ঢুকে গেল এবং কাফেরদের এক কোপে ৭০ টার মাথা কেটে ফেলল। এখন এইটা যখন আপনি যখন এই আপনার ভিতরে যখন ইসলামী জোশটা থাকবে তখন আপনার কাছে খুব ভালো লাগবে যে ওয়াও!
হুম,
৭০ টা মাথা এক কোপে কাটতে পারছে। কিন্তু আপনি যখন মানে পরবর্তী সময়ে যখন আপনি নিরপেক্ষ দৃষ্টিতে এটা পড়তেছেন, তখন আপনি দেখতেছেন যে কালাপাহাড় নামক একটা লোক একটা হিন্দু এলাকার ভিতর ঢুকে সে এক কোপে ৭০ টা হিন্দুর মাথা কেটে ফেলল। এইটা ভাই কেমন জিনিস? এটা তো এত গর্ব করে আবার এটার ভিতরে লিখছে যে এমনভাবে লিখছে যে কি বিরাট একটা শৌর্য-বীর্যের পরিচয় এখান থেকে পাওয়া যাচ্ছে। না, এখানে তো কোন শৌর্য-বীর্যের পরিচয় পাওয়া যাচ্ছে না। এখানে তো একটা নৃশংস বর্বরতার পরিচয় পাওয়া যাচ্ছে যে এক এক কোপে মানে হিন্দুরা কি করছে? ওরা তো জাস্ট হিন্দু ধর্ম করতেছে। তাদের সমস্যাটা কোথায়? এই কালাপাহাড় ক্যারেক্টারটা এক কোপে এতগুলা মানুষ মাইরা ফেলবে, এটা কেমন কথা?
হুম।
এটা হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি থেকে আপনি যখন পড়তেছেন তখন আপনি বুঝতে পারতেছেন। কিন্তু যারা যেই সময় এটা লেখা লেখা হইছে তারা হয়তো এই জিনিসটাকে একটা বিরাট ব্যাপার বলে মনে করছে যে এটা লিখলে সবাই খুবই মানে তাদের এটা দ্বারা ওই ক্যারেক্টারটাকে গ্লোরিফাই করা হবে এইটা ভেবে তারা লিখছে।
হ্যাঁ, আপনার কথাতেই আমার একটা সাইড কোশ্চেন আসছে এবং আমার মনে এই কোশ্চেনটা আছে। আমার কখনো কখনো হাদিস গ্রন্থগুলো পড়ে মনে হয় যে হয়তো বা ইমাম বুখারী বা ইমাম মুসলিম বা আরো যারা আছেন আর কি, বাকি সহিহ হাদিসের মানে সংকলনকারীরা আর কি, কোথাও না কোথাও ওই আমাদের আয়েশা, মানে নবী সাহেবের যে কনিষ্ঠা স্ত্রী আর কি, সে যেমন বলেছিল যে আপনার আল্লাহ সবসময় আপনার পেছনে লেগে থাকে, আপনার উপকারের জন্য হাদিস তৈরি করে। ওই যে একটা ছোট্ট আয়াত দিয়ে, মানে ছোট্ট উক্তি দিয়ে আর কি বুঝিয়ে গেছে ওর ফিলিংসটা। তো আমার কোথাও না কোথাও মনে হয় এই যে যারা হাদিস সংকলনকারী এই মানে মুফতিরা আর কি, ওদেরও মনে হয় আয়েশা টাইপের একটা ফিলিংস কাজ করেছে।
যে আজকে আমরা এই হাদিস গ্রন্থগুলো মানে সংকলন করে যাই, কোনো না কোনো দিন আসিফ মহিউদ্দিন টাইপের কেউ আসবে এবং তার মাথায় এই পোকাগুলো কামড়াবে এবং লোকেদেরকে লাইভ করে করে শোনাবে।
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, এটা হতে পারে। হ্যাঁ।
আমার মনে হয় কি, তার কারণ আমি আমার দিদির সঙ্গেই কালকে আমি ফোনে কথা বলছিলাম, আমি থাকি বাড়ি থেকে একটু দূরে, তো দিদিকে আমি নাস্তিক করে ফেলেছি। সে একজন পুরো মুসলিম ঘরের মহিলা যেরকম হয় আর কি, রোজা নামাজ হজ তো করেনি, তো ও তোবা তোবা আস্তাগফির নাউজুবিল্লাহ এইসব কথাবার্তা বলছিল। আমি একটা একটা করে যেগুলো আমারও পড়া এবং আপনাদের এই যে আলোচনাগুলো আমার খুব ক্যাটালিস্টের কাজ করে আর কি। তার কারণ সত্যিকার আপনারা খুব ভালো কাজ করছেন, এটা কোনো অমূল্য কাজ আর কি। সমাজকে শুধরানোর জন্য যে পায়োনিয়ার গুলো আছে তারা, তাদের মধ্যে আপনারা একজন আর কি, মানে কয়েকজন। তো যাই হোক, তো দিদির সঙ্গে আলোচনা করতে করতে যখন আমি একটা একটা করে হাদিসগুলো দেখাচ্ছি, বললো, ভাই এগুলো কি আছে? হ্যাঁ এগুলো আছে। বলে, এগুলো তো তোর দোলা ভাই আমাদের সঙ্গে আলোচনা করে না, ও নামাজ পড়ে মসজিদে গিয়ে হাদিস আলোচনা করে আর কি। তাহলে এগুলো তো আলোচনা করে না। আলোচনা করে ওরা সুগার কোটিং কথাবার্তা বলে। ওদের যে ইমাম সাহেব যে হাদিস এর আলোচনা করে মানে মসজিদে আর কি, সেগুলো সুগার কোটের যে হাদিসগুলো আছে সেই সুগার কোটের হাদিসগুলো আলোচনা করে। যে নিউডিটির সঙ্গে যে হাদিসগুলো আছে, আমার মনে হয় যে আয়েশা যে একটা ছোট্ট উক্তির মধ্যে ওর মধ্যে যে নাস্তিকতাটা বুঝিয়েছে, এই ইমাম বুখারী বা এই ইমাম মুসলিম এরাও এদের একটা ছাপ ছেড়ে গেছে যে আসিফ মহিউদ্দিন টাইপের লোকেরা আসুক আজ থেকে 500-600 বছর পরে এবং তারা লোকেদের সামনে চোখ খুলে দেবে। ইমামরা বলবে না, বলবে এই ধরনের আসিফ মহিউদ্দিন, এই ধরনের আমার মনে হয়, কিন্তু আমি ভুল হতে পারি।
ঠিক আছে রেমো ভাই, আপনার কথা শুনলাম আমরা। এটা আপনার মতামত। আর কি কিছু বলবেন আপনি?
না, বলার তো অনেক কিছু আছে, আপনার ভিডিও দেখি, পরবর্তীতে আরো আলোচনা করব। আপনারা চালিয়ে যান, অনেক ভালো কাজ করছেন। কিন্তু দেশে থেকে আমরা পাচ্ছি না দাদা, দেশে থেকে আমরা পাচ্ছি না।
ঠিক আছে।
আপনি তো বাংলাদেশের এক্স রেসিডেন্ট।
এটারও পদ্ধতি আছে, এটারও পদ্ধতি আছে, এটারও পদ্ধতি আছে।
হ্যাঁ
আমরা পদ্ধতি বলে দিয়েছি আপনাদের যেটা করতে হবে যে ফেক আইডি, ফেক পেজ।
হ্যাঁ, পদ্ধতি আপনার মুখ থেকে শুনেছি, কিন্তু যখনই কোনো দেখুন ব্লগ লেখা আমার অভ্যাস আছে, আমিও নিজে কিছু লিখি আর কি, যাই হোক, কিন্তু যখনই এই ধরনের কিছু আমরা সমাজে বলতে যাই বা বন্ধু বান্ধবের সঙ্গে বলতে যাই, একঘরে তো হই না, তার কারণ আমার নিজেরও একটা ব্যক্তিত্ব আছে, কিন্তু কোথাও না কোথাও আইসোলেট হয়ে যায়। তো পাচ্ছি না মুখ খুলে যে মানে সবকিছু জিনিস জেনেও, এই যে নবী দিবস কিছুদিন আগে হলো, নবী সাহেবকে কি না করে গ্লোরিফাই করা হচ্ছে। তো আমি সেটাই বলছি যে ব্ল্যাক হাদিস যেগুলো আছে, এই ব্ল্যাক হাদিসগুলো কি কেউ পড়ার, এই যে আপনি 99.99% লোকেরা যে হাদিস জানে না বা পড়ার ইচ্ছে রাখে না, এটা আপনি বলেন এবং এটা সত্য, এটা সত্য, অবশ্যই সত্য।
কিন্তু এই 99.99% মানুষদেরকে কিভাবে বোঝা যায়? আপনি যে কাজটা করছেন সেটা ওয়ান অফ the best কাজ, বাট আরো কিছু কাজ আছে যে কাজগুলো আপনি তো করছেন, আপনার একটা ভিউয়ারশিপ পাচ্ছেন, অবশ্যই পাচ্ছেন, কিন্তু সেই ভিউয়ারশিপ আপনাদের 19 কোটি মানুষ আছে বাংলাদেশে, আমাদের প্রায় মানে 27% মুসলিম আছে ওয়েস্ট বেঙ্গলে, যেটা 7 কোটির মধ্যে 27% অনেকটাই হয়। আমি বাংলাভাষী মুসলিমদের কথা বলছি, যারা প্রবাসী বাঙালি আছে তাদেরও কথা বলছি, কিন্তু তাদের মধ্যে আপনার পার্সেন্টেজ ভিউয়ারশিপ কত মিনিমাম? তাহলে এই বাকি লোকেদের কাছে আমরা যারা দেশে বাস করছি এবং দেশে বাস করে আমরা নিউডিটিটা বুঝতে পারছি, একদম বুঝতে পারছি, মানে আয়নার মতো পরিষ্কার, কিন্তু কারোর সামনে খুলতে পারছি না। কল্লা কাটা যাবে না ঠিকই, কিন্তু কল্লা কাটার মতো পরিস্থিতি হয়ে যাবে। সে বাংলাদেশ বলে নয় দাদা, কলকাতাতেও।
ঠিক আছে রেমো ভাই, আপনার কথা শুনলাম আমরা। আমরাও মানে অনেক কিছু নিয়েই আপনার সাথে একমত। ঠিক আছে রেমো ভাই, তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই।
Okay, okay, thank you, thank you, thank you.
আবারও নিশ্চয়ই কথা হবে।